আসসালামু আলাইকুম। আজকে আমি ৭ম শ্রেণীর কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে এসেছি। আমরা প্রথমে দেখতে পাচ্ছি 12 এর গুণনীয়ক নিচের কয়টি? 6টি। এই জায়গায় দেখো ব্যাখ্যা সহ দিয়ে দিয়েছে। আমরা 12-র নামতা একবার বললে 12কে 12 হয়, আবার 2-এর নামাতা 6বার বললে হয়, 3-এর নামাতা 4বার যায়। তার এই যে গুণিতক 1, 2, 3, 4, 6 ও 12, তাহলে মোট 6টি। আমরা পরবর্তী অ্যান্সারে যাই। একটি ভগ্নাংশকে একটি পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করলে প্রাপ্ত ভাগফল ওই ভগ্নাংশের কত? গুণনীয়ক। 10 ভাগের 1 এর গুণনীয়ক কয়টি? অসংখ্য। 25 ভাগের 1 হলো 5 ভাগের 1-এর একটি গুণনীয়ক। ক হবে উত্তর। 5 নম্বরে 4 ভাগের 1 ও 11 ভাগের 3 এর সমহর বিশিষ্ট ভগ্নাংশ নিচের কোনগুলো? ক্ষয়ের উত্তরটা হবে 44 ভাগের 11 ও 44 ভাগের 12। ব্যাখ্যা সহ দিয়ে দিয়েছে দেখো। তো আমরা 6 নম্বরে দেখি 4 ভাগের 1-এর গুণনীয়কের নিচের কোনটি? গ, 2 ভাগের 1। আমরা ব্যাখ্যা সহ দেখতে পাচ্ছি 2 দিয়ে 4-এর মধ্যে কাটাকাটি করলে দুবার যায়, ওপরে 1-এর 1 2। লসাগু নির্ণয়ের সূত্র নিচের কোনটি? আমরা নিচের দেখি খ, হরগুলোর গসাগু ভাগের লবগুলোর লসাগু। 8 নম্বরে আছে 4 ভাগের 3 এর গুণনীয়ক নিচের কোনটি? আমরা ঘ, 8 ভাগের 3টি। তো আমরা 9 নম্বর দেখতে পাচ্ছি এই ভগ্নাংশগুলোর গসাগু কত? 80 ভাগের 3 হবে। ব্যাখ্যা সহ দিয়ে দিয়েছে। 10 নম্বরে আছে 3 ভাগের 1 ও 4 ভাগের এর গসাগু নিচের কোনটি? 12 ভাগের 1। 24 ও 32-এর গসাগু কত? 8। 2 ভাগের 1, 3 ভাগের 1 ও 4 ভাগের 1-এর গসাগু কত? 12 ভাগের 1। 3 ভাগের 2, 5 ভাগের 3, 15 ভাগের 7 ভগ্নাংশগুলোর গসাগু কত? 15 ভাগের 1। 2 এই গসাগু এর গসাগু নিচের কোনটি? 6 ভাগের 5।
এত এত এর লসাগু কোনটি? ক হবে এটার লসাগু। তারপর এত এত এর লসাগু কত? ক নাম্বার হবে 140। ব্যাখ্যা সহ দিয়ে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি 15, 25, 30 ও 50-এর লসাগু নিচের কোনটি? 150। আমরা দেখতে পাচ্ছি ব্যাখ্যা সহ দিয়ে দিয়েছে, সবগুলো গুণ করলে হয় 150। 18 নম্বর আছে 3 ভাগের 1 ও 5 ভাগের 1-এর লসাগু নিচের কোনটি? আমরা দেখতে পাচ্ছি 1, ব্যাখ্যা সহ দিয়ে দিয়েছে। 19 নম্বরের এত এত এর গসাগু কত? গ নাম্বার এটার উত্তর 0.08। 20 নম্বরে আছে এত ও এত ভগ্নাংশ দ্বয়ের উত্তর কত হবে দেখি আমরা, সবগুলাই, এই জায়গায় উত্তর সবগুলা। 21 নম্বরে আছে এত ও এত দুটি ভগ্নাংশ হলো প্রথমটা আর 2 নাম্বারটা ভগ্নাংশদ্বয় মিশ্র ভগ্নাংশ, ভগ্নাংশদ্বয়ের যোগফল। ভগ্নাংশদ্বয় গসাগু কত? 8 ভাগের 1। ভগ্নাংশদ্বয়ের লসাগু কত? গ নাম্বার। 24 নম্বর ভগ্নাংশ তিনটির গসাগু কত? 1 নাম্বার ক 0.1। ভগ্নাংশ তিনটির লসাগু নিচের কোনটি? গ নাম্বার উত্তর 1.2। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।